বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলা 13 নং ভাতগাঁও ইউনিয়ন জহিরপুর গ্রাম থেকে নিয়ে আসলাম একটি ভিডিও। আজকের ওই পবিত্র অনুপ্রেরণাময় মুহূর্তে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম।
আমরা রয়েছি জামিয়া মাদানিয়া তাহফিজুল কোরআন জহিরপুর মাদ্রাসার বোর্ড পরীক্ষায় কৃত শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও মাদ্রাসার সম্মানিত শিক্ষকগণের সম্মাননা প্রদান অনুষ্ঠানের মহাসম্মানজনক আসরে। আজকের এই আয়োজন শুধু একটি সাধারণ অনুষ্ঠান নয়, এটি হলো প্রচেষ্টা, ত্যাগ, ইমান, শৃঙ্খলা ও দ্বীনি শিক্ষার প্রতি গভীর ভালোবাসার প্রতিচ্ছবি। ক্লাসরুমের ভিতরে মানুষের ভিড়, সুন্দর সজ্জা, কোমল কণ্ঠে কোরআন তেলাওয়াত, সব মিলিয়ে আজকের পরিবেশ যেন এক নূরের বৃষ্টি হয়ে নেমে এসেছে Jahirpur madrasa র প্রাঙ্গণে। জামিয়া মাদানিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার একটি বিশেষ পরিচয় আছে। এই প্রতিষ্ঠান পরিচালিত হয় একই পরিবারে পাঁচজন ভাইয়ের অর্থায়ন ও অকৃত্রিম ভালোবাসায়। দ্বীনের পথকে বেছে নিয়ে যারা নীরবে নিভৃতে নিজেদের অর্থ, সময় ও পরিশ্রম ব্যয় করে যাচ্ছেন, তাদের প্রতি আজকে আমরা জানাই গভীর সম্মান, দোয়া ও কৃতজ্ঞতা। বিশেষ করে জনাব জুবায়ের আহমদ সাহেবের উদ্যোগেই আজকের এই অনন্য আয়োজন বাস্তবে রূপ নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন উনাকে এবং উনাদের পরিবারকে দ্বীন ও দুনিয়ার সকল ক্ষেত্রে উত্তম প্রতিদান দান করুন। আমিন। প্রত্যেকটি শিশুই এক একটি আলো। আর আজ যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তারা শুধু নিজেদের নয়, মাদ্রাসা, পরিবার এবং পুরো এলাকার জন্য সম্মানের দরজা খুলে দিয়েছে। তাদের এই সাফল্য এসেছে পরিশ্রম, নিয়মিত পড়াশোনা, সময়মতো ক্লাস আর সবচেয়ে বড় কথা, কোরআনের প্রতি গভীর ভালোবাসা থেকে। আজকের এই পুরস্কার শুধু আনন্দ নয়, এটি তাদের ভবিষ্যতের বড় যাত্রাপথে একটি মাইলফলক। এটা মনে করিয়ে দেয়, পরিশ্রম বৃথা যায় না, আর আল্লাহ তাআলা সর্বদা ধৈর্যশীল ও নিষ্ঠাবানদের সাহায্য করেন। আজকের এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবক, দাতা এবং শুভাকাঙ্ক্ষীরা। তাদের উপস্থিতি এই মাদ্রাসার প্রতি ভালোবাসা ও সম্মানের প্রমাণ বহন করে। একটি প্রতিষ্ঠান এগিয়ে যায় যখন তার সাথে থাকে জনগণের দোয়া, সমর্থন আর আন্তরিক সহযোগিতা। জামিয়া মাদানিয়া তাহফিজুল কোরআন জহিরপুর, আমাদের প্রিয় এই প্রতিষ্ঠানটি যেন আরও বিকশিত হয়, আরও শিক্ষার্থী হিফজুল কোরআন সম্পন্ন করে, আরও যোগ্য আলেম, মুফাসসির ও হাফিজ তৈরি হয়, এই আমাদের আন্তরিক কামনা। আমরা দোয়া করি মাদ্রাসার পরিচালক পাঁচজন ভাই, তাদের পরিবার, শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীরা এবং সকল সহযোগী ব্যক্তিগণ, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্বাস্থ্য, বরকত ও উত্তম প্রতিদান দান করেন।
ওই পুরস্কার পেয়ে বাচ্চারা অনেক আনন্দ। তাদের জন্য শুভকামনা রইল, যাতে ভবিষ্যতে জাতিকে ভালো কিছু দিতে পারেন, এই প্রত্যাশা রইল। ফিনল্যান্ড প্রবাসী জনাব জুবায়ের আহমদকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজন করে দেওয়াতে।
একটি মাদ্রাসার মেরুদণ্ড হল শিক্ষকবৃন্দ, যারা নীরবে ত্যাগের সাথে অবিরাম পরিশ্রম করে শিক্ষার্থীদের হৃদয়ে কোরআনের আলো জ্বেলে দেন। আজ তাদেরকে সম্মান জানাতে পেরে আমরা সত্যিই গর্বিত। তাদের হাতে তুলে দেয়া হয়েছে তকুন নূর, যা শুধু একটি স্মারক নয়, বরং মাদ্রাসার পক্ষ থেকে কৃতজ্ঞতার আন্তরিক চিহ্ন। একজন আলেম তৈরি করতে যত সময় লাগে, যত ধৈর্য লাগে, যত শ্রম লাগে, তা শুধু একজন শিক্ষকই জানেন। আল্লাহ তাআলা তাদের এই পরিশ্রম কবুল করুন, আমিন। শেষে এই আয়োজনের সাথে জড়িত সকলকে জানাই হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ ও শুভকামনা। আপনাদের দোয়া ও সমর্থনই এই মাদ্রাসাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলোতে আলোকিত জীবন দান করুন, আমিন। জাজাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনুষ্ঠান শেষে মিষ্টি বিতরণ করা হচ্ছে মাদ্রাসা পরিচালনা পক্ষ থেকে। জনাব লেবু ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনার দিনই একটি প্রতিষ্ঠানের খেদমত করাতে।